সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমরা কি বিষয়ে আলোচনা করব। আজকের বিষয়টি থাকছে, কালকে আমরা লাইভ করেছিলাম একটি ইনভার্টার বরিশাল থেকে পাঠিয়েছে মেরামতের জন্য। তো এই ইনভার্টারে যে সকল কম্পোনেন্ট নষ্ট ছিল সেগুলোর পরিবর্তে ভালো মানের আমরা রেজিস্টর, মসফেট লাগিয়ে দিয়েছি। আর আপনাদের দেখাইছি কি বাজেভাবে এই ইনভার্টারটা পুড়ে গেছিল, কি কি পার্টস পুড়ে গিয়েছিল আর কি লাগাইছি, এই বিষয়টা তুলে ধরার লক্ষ্যেই আজকের ভিডিওটি। তো আজকে আরেকটা বিষয় দাঁড়িয়েছে, এটা যে এত বাজেভাবে নষ্ট হয়েছিল, আগের ভিডিওতে আমরা বলেছিলাম মেরামত করব, কিন্তু মেরামত করতে সময় লাগবে, যার কারণে আমরা লাইভে করতে পারিনি। কারণ এর অসংখ্য রেজিস্টর, ট্রানজিস্টর, ক্যাপাসিটর নষ্ট হয়ে গিয়েছিল। তো এগুলো সবগুলো আমরা চেঞ্জ করে এটার সমাধান করেছি। কিভাবে সমাধান করেছি সেটা আপনাদের মাঝে এখন শেয়ার করব। এখানে এই যে আমি একটু ফ্ল্যাশটা আমার অন করে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে বোর্ডের এই জায়গায় এই অংশে দেখেন, এই যে এই অংশে এই রেজিস্টার ছিল, এই রেজিস্টার পুড়ে গেছিলো, এসএমডি ছিল এখানে রেজিস্টার, আমি রেগুলার রেজিস্টার লাগাইছি। এখানে ছিল ডায়োড, সে ডায়োডটা লাগাইছি। এখানকে এসএমডি রেজিস্টার ছিল, এটা লাগাইছি। এখানে ছিল ডায়োড নষ্ট, সেটা লাগাইছি। এখানকার এই ট্রানজিস্টার নষ্ট ছিল, এই ট্রানজিস্টার নষ্ট ছিল, এই রেজিস্টার নষ্ট ছিল, এই ট্রানজিস্টার নষ্ট ছিল, তারপর এই রেজিস্টার নষ্ট ছিল, এখানে এসএমডি ছিল, রেগুলার রেজিস্টার লাগাইছি। এখানকার রেজিস্টারগুলো চেঞ্জ করা হয়েছে। এই রেজিস্টার, এখানে যে মানের রেজিস্টার ছিল সে মানের রেজিস্টার পাওয়া যাচ্ছিল না, যার কারণে আমরা দুইটা রেজিস্টার সিরিজ করে লাগিয়ে রেজিস্টারের মান অ্যাকুরেট করে ফেলেছি, যার কারণে এখানে দুইটা রেজিস্টার লাগানোর প্রয়োজন হয়েছে। এখানে শান রেজিস্টার ওভারলোডের যে কাজ করে সেখানে আমরা এই যে শান দিয়েছি। আর এখানে পুড়ে গিয়েছিল, এখানকার যে Y1 transistor এটা পুড়ে গিয়েছিল, তারপর এখানকার একটা 1 কিলো রেজিস্টার পুড়ে গেছিলো। আর এখানে যে ট্রানজিস্টরগুলো ব্যবহার হয় সে বিষয়ে আমি ধারণা দিব। প্রথমে এই মসফেটের গোড়ায় রেজিস্টার থাকে 1 কিলো, তার নিচেরটা 4.7K, তার পাশেরটা 47K, তারপরেরটা হলো জেনারেল ডায়োড। তারপর এই মসফেটের গোড়ায় প্রথমে 1K, তারপর নিচেরটা 4.7K, তারপর এটা 47K। আর এখানকার যে ট্রানজিস্টর এটা 3D transistor, এটাও 3D transistor. যারা মেকানিক আছেন, অনেক সময় এই বোর্ডের এই পার্টসগুলো পুড়ে যায়, তাদের জন্য এই নাম্বারগুলো আমি বলতেছি। এই নাম্বার যদি পুড়ে যায় সেই ক্ষেত্রেও আপনারা এই ভিডিও দেখে নাম্বারগুলো জানতে পারবেন কোথায় কত নাম্বার থাকে।
তাহলে আমি আবারও শুরু করি। এই এসি সাইডের মসফেটের এই আশেপাশের এই পার্টসগুলো বা রেজিস্টারগুলো কিন্তু পুড়ে যায়। আজকের ভিডিওটি কিন্তু ডাটা শিট বা ডায়াগ্রামের মতো থাকবে। এটা পাঠাইছিল বরিশাল থেকে, 3000 ওয়াট জংফা কোম্পানির 4 in 1 inverter. দেখি সামনে পার্টটা দেন। এই যে এই মডেলের ইনভার্টার, এটা হলো 3000 ওয়াট জংফা কোম্পানির 4 in 1 inverter. এই ইনভার্টারের মান কিন্তু অনেক ভালো। তো এই ইনভার্টারের যে এই যে এসি আউটপুট সেকশন, যেটাতে 50 হার্টজ করেছে, এই সেকশন যদি পুড়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই ভিডিওর মাধ্যমে কোথায় কত নাম্বারে পার্টস বা কম্পোনেন্ট বা রেজিস্টার ছিল এটা জানতে পারবেন। সেটা শুধু আপনাদেরই না, আমারও হেল্প হবে। অনেক সময় এই সকল পার্টস খেয়াল রাখা মুশকিল হয়ে দাঁড়ায়। তো এই সকল পার্টসগুলো কিন্তু পুড়ে যায়, পুড়ে গেলে নাম্বার না থাকলে কিন্তু লাগানো কঠিন হয়ে যায়। এই জন্য আমি এই নাম্বারগুলো এই ভিডিওতে রাখে দিব, তাতে আপনারা আমার মতো যারা মেকানিক আছেন তাদেরও উপকার হবে, এমনকি নেক্সট টাইম আমি যদি ভুলে যাই আমারও কাজে আসবে। তো এখানে ছিল 1 কিলো রেজিস্টর, এর নিচে 4.7K, এর নিচে 47K, তার উপরে জেনারেল ডায়োড। এখন আপনারা একটা বিষয় বলতে পারেন যে আপনি না জানলে এটা কিভাবে বলতেছেন, কারণ আমার কাছে সেম আর একটা সার্কিট ছিল, সেখান থেকে আমি দেখে দেখে এই সকল রেজিস্টর, ডায়োড, ট্রানজিস্টারগুলো লাগাইছি। ভবিষ্যতে আমার খেয়াল থাকবে আর কোনো মানে নাই, ওই লক্ষ্যে আমি বলতেছি। তো যাই হোক, আমি শুরু করি। এই চারটা মসফেট, এগুলো নাম্বার হবে 20N60, আর এর নিচে রেজিস্টার থাকবে 1K, তার নিচেরটা হলো 4.7K, এসএমডির কোড 472, আর এটা হলো জেনারেল ডায়োড, আর এটা হলো 47K, এর কোড 4702, আর এখানে হলো 1K, এখানকার রেজিস্টারের কোড ছিল 102, এটা 1K, আর এর নিচের কোড হলো 472, 4.7K। তার পাশেরটা হলো এই যে পাশেরটা, এটা হচ্ছে 47K, তার উপরেরটা জেনারেল ডায়োড। তারপরে দুইটা লাগালাগি ট্রানজিস্টর আছে এসএমডি। ধরো তো দেখি, ইয়া হ্যাঁ নিচের দিকে ধরো, আমি এই জিনিসগুলো কপি করে রাখতেছি মেকানিকদের জন্য, কাঁপানো যাবে না। এই ট্রানজিস্টার, এই ট্রানজিস্টার, এই দুইটা 3D, তার নিচে 3 নাম্বার যেটা আছে এটাও 3D transistor. অনেক সময় খেয়াল থাকে না, একটু আলোক করো পরিষ্কার। তুমি একটু বসো তো টুল নিয়ে, তোমার বডির ঝাঁটা আসতেছে, ক্যামেরা আরো সুন্দর বোঝা গেলে ভালো হয়। হ্যাঁ এখন আসতেছে, দেখি নিচে দিকে ধরো, আমরা একটু জুম করি।
তাহলে প্রথমের এই দুইটা বা এই টোটাল 1 2 3, এই তিনটাই হলো 3D transistor. এই তিনটা 3D transistor লাগাতে হবে। আর এই ট্রানজিস্টরের গোড়ায় একটা রেজিস্টার আছে, এটা হলো 4.7K। এই ট্রানজিস্টরের গোড়ায় একটা রেজিস্টার আছে, এটা হলো 4.7K। তার নিচেরটা হলো 103, তার নিচেরটা হলো 103, আর এই পাশের এটা হলো 102। আর এই ট্রানজিস্টরের গোড়ায় যে রেজিস্টার আছে সেটা কত নাম্বার চোখে দেখা যাচ্ছে না, 103। এই ট্রানজিস্টরের বেজের সঙ্গে যে রেজিস্টার লাগানো আছে এটা নাম্বার হলো, দেখি মোবাইল একটু এদিক সেদিক নাম্বারটা বোঝা যায় কিনা, হ্যাঁ ক্যামেরাটা ঢালু, হ্যাঁ মা তুলে যায়, হ্যাঁ এই রেজিস্টারটার নাম্বার হলো 103। তারপরে এই ট্রানজিস্টরের পাশে এটা হলো 102। আর এই ভেরিয়েবলের গোড়ায় এই রেজিস্টারের নাম্বার হলো 103। তারপরে এর নিচে হলো 823, আর এর নিচে হলো নাম্বার 823। তার নিচে রেজিস্টারের কোড এদিকে আগে নিয়ে আসি পরিষ্কার তুমি ধরে রাখো, ক্যামেরা ইয়ে করো না। এটার নাম্বার 1333, অর্থাৎ 1333 নাম্বার এই রেজিস্টার আইসির গোড়া এখানে। আর এর নিচে আছে একটা পিএফ, তার নিচে যে ট্রানজিস্টর এটার নাম্বার হলো Y1 বা Y1D। Y1D আর Y1 একই ট্রানজিস্টর। এটা যদি পুড়ে যায় এখান থেকে যারা মেকানিক আছেন কপি করতে পারবেন ইনভার্টার মেরামত করতে চাইলে। আর এটা হলো শান্ট রেজিস্টার, এটা জাম্পার দিয়ে দিলেও হয়, এরকম একটা লেগ দিয়ে দেবেন তাহলে এটা দিয়ে ওভারলোডের কাজ করবে। আর এখানে আছে এই ট্রানজিস্টরের গোড়ায় 472 নাম্বার রেজিস্টার। তার আগে যে রেজিস্টার এটার নাম্বার হচ্ছে 104, এটার নাম্বার 104। আর এখানে সিপাই আছে 3301 রেজিস্টার এই মসফেটের গোড়ায় আছে। এখানে যেটা এটা 3101, সরি 3301। এই রেজিস্টারের নাম্বার 3301। তারপর এখানেও আছে কিন্তু 3301। আর এখানে আছে 3833, এটাও 3833। আর এখানে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার 22 MFD 50 volt. আর এখানে এই ক্যাপাসিটারটার মানটা দেখতে হবে, এই ক্যাপাসিটারটা 47 MFD 35 volt, এটাও 47 MFD 35 volt. আর এখানে যে ক্যাপাসিটার এটাও 47 MFD 35 volt. আর এখানে যে ট্রানজিস্টরটা আছে এই ট্রানজিস্টর নাম্বারটা একটু দেখি, এটা HY1, এই ট্রানজিস্টরের নাম্বার HY1। এটা কোথায়? এই যে লাস্টে, একদম লাস্টে যে ট্রানজিস্টরটা, এটা HY1। তার সামনে আছে 104 রেজিস্টার, এটা 104। আর এখানে এর সামনে ট্রানজিস্টরের সামনে আলোক ধরেন, ট্রানজিস্টরের সামনে এটা 103 রেজিস্টার, তার পাশেরটা এটাও 103, আর তার সামনেরটা হলো এটা পিএফ, সিরামিক পিএফ, অনেকে ক্যাপাসিটর বলেন। আচ্ছা, এই পুরো এসি সেকশনটা কভারেজ করা হয়ে গেল। আবারও আমি রিডিংটা আবারও বা রিভাইসটা আবারও করি। এই পাশে থেকে যদি শুরু করি, এখানে HY1 number transistor, এখানে রেজিস্টার 104, তারপর এখানে হলো 103, এখানে 103, তারপরে এখানে রেজিস্টার হবে হলো 3.6K, এখানে রেজিস্টার এটা যেটা লাগাইছে এটা 3.6K, তার সামনেরটা 1K, তার সামনেরটা হলো 103, তার সামনেরটা হচ্ছে পাশেরটা 103-এর এই পাশেরটা 104 নাম্বার রেজিস্টার।
মিলায় একটা ছবি কাজ করে সিনারি টাইপের ছবি আছে সার্চ ইউটিউবে সার্চ দিলে ভিডিও। আচ্ছা, সমস্যা নেই, কালকে আর এসে ফোন দিও তুমি
আর এটা হলে ডায়োড, এটা নির্দিষ্ট ভোল্ট রেগুলেট করে, 5 ভোল্টের ডায়োড হওয়ার সম্ভাবনা আছে, এই ডায়োডটা কম নষ্ট হয়।
কি কর
আর এখানকার ভেরিয়েবল 103, 103 নাম্বার ভেরিয়েবল, আর ভেরিয়েবলের গোড়ায় এটা 103 রেজিস্টার। আর এই ক্যাপাসিটার হলো পয়েন্ট বা 0.22 ক্যাপাসিটার, 50 ভোল্ট।
সমস্যা নেই,
আর এটা হলো 47 MFD 35 volt, এটাও 47 MFD 35 volt. আর এটি রেজিস্টার হলো 3833, এটাও 3833।
কাজ করে না।
আর এখানে রেজিস্টার হলো 102, নিচে 472, তারপরে 4702, তারপরে 102, 472 এর নিচেরটা, তারপরেরটা হলো 4702।
পরে কথা কই।
তারপরে এইটা হলো 3D transistor, এটা হলো 3D transistor, এটা 3D transistor. আর এই ট্রানজিস্টরের গোড়ায় আছে 472 রেজিস্টার, এখানে 472, এখানে 103, আর এই 4472 রেজিস্টারের গোড়ায় 103। আর এটাও 3D transistor, এখানে আছে 3301 রেজিস্টার, এখানে আছে হলো 102, এখানে 102, এখানে 823, এখানে 823, আর এখানে আছে হলো 13,000 1333 রেজিস্টার, এখানে 3301, এটা Y1, এটা 472, আর এটা 104 রেজিস্টার। তো এই তো আমার রিভাইজ করা কমপ্লিট। এটা এসি সেকশন। আর এটার এখানে এই যে এখানে একটা ট্রানজিস্টর ছিল, যেটা এই রিলেটা এখানটার রিলে অন করে, এটার রিলে কিন্তু অরিজিনাল যেটা ছিল নষ্টটা করে রাখলাম, এই রিলেটা ছিল এটাতে, এটা নষ্ট ছিল, এর পরিবর্তে আমরা এই রিলে ব্যবহার করছি। এখন আমি এত কিছু বলার পর এখন আমি এটা চালিয়ে দেখাবো, এটা কমপ্লিট হয়েছে। তো এটার কাজ অনেক জটিল ছিল, তো যত জটিল সমস্যাই হোক না কেন ইনশাআল্লাহ আমার কাছে সমাধান হবে। এর আগেও আমি আলোচনা করলাম এখানকার এই রেজিস্টার মানে পুরো বোর্ডটাই ঝাঁঝরা অবস্থা। আর এটা হওয়ার উদ্দেশ্য এই দিক দিয়ে আউটপুট কারেন্ট বের হয়, সেই দিক দিয়েই কারেন্ট ঢুকে দিছে, যার কারণে এটা নষ্ট করছে। এটা পাঠাইছিল বরিশাল থেকে। হ্যাঁ, সামন থেকে ফেস সহ ভিডিও নেওয়া। হ্যাঁ, বস। তো এখন আমি এটার সঙ্গে ব্যাটারি কানেকশন করব, করে আপনাদের চালিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের ভয়েসটা আসতেছে কিনা একটু বলবেন। আজকে আমরা মাইক্রোফোন ইউজ করিনি, মাইক্রোফোন ছাড়া কেমন ভয়েস আসতেছে একটু জানাবেন।
আচ্ছা দেখো, এটা এক সপ্তাহ লস হলো।
প্রথমে আমরা ব্যাটারির এই যে কালোটা সংযোগ করলাম। এই লাল কালো উল্টাপাল্টা হলে এক সেকেন্ডের মধ্যে কিন্তু এ ধরনের ডিভাইস নষ্ট হয়ে যায়, যার কারণে যখনই যারা কানেক্ট করবেন একটু দেখে শুনে কানেক্ট করবেন। আর সার্কিট বোর্ড মেকানিক যারা কাজ করবেন সাবধানেই করবেন, কোথাও কোনো কম্পোনেন্টের সঙ্গে শর্ট সার্কিট হচ্ছে কিনা দেখতে হবে। তো আমি ব্যাটারি কানেকশনটা এখানে দিব।
এই যে দেখেন ফ্যান সহ দেখাও, এই যে ফ্যানটা চলতেছে, এই যে দেখেন ফ্যানটা চলতেছে। এখন সুইচটা অফ করে দেই, এই যে অফ হয়ে গেছে। আবার আমরা এখানে সুইচটা দিব, সুইচ দেওয়া দেখা যাচ্ছে, ফ্যানটা একটু সরে দেন, এখানে সুইচ ফ্যান সহ দেখা যায়, সুইচ ফ্যান। এটা সুইচটা দিলাম, ফ্যান চলতেছে। আবার সুইচটা অফ করে দিলে এখানকার বাতিও অফ হয়ে যাবে। এই যে দেখেন বাতি অফ হয়ে গেছে, ফ্যানও বন্ধ হয়ে গেছে। আবারও সুইচটা অন করে দিই, বাতিও জ্বলবে, ফ্যানও চলবে। এটা ব্যাটারি থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে। এখন ইলেকট্রিক লাইন থেকে অটোমেটিক চলে কিনা এটা দেখাবো। এই যে ইলেকট্রিক লাইনটা দেখাও, আমরা প্লাগ ইন করতেছি। এই যে প্লাগ ইন করলাম, এই যে দেখেন এখানকার বাতি কিন্তু এই পাশে চলে আসছে, অটোমেটিকলি কিন্তু ফ্যানও চলতেছে। এখন আমি যদি প্লাগ খুলে দিই, এখানকার বাতি চেঞ্জ হয়ে এ পাশে আসবে, এই পাশে চলে আসছে, দেখছেন? এটা কমপ্লিট হয়ে গেছে, তার মানে এটা অটোমেটিকও হচ্ছে। আবার এখানে ইলেকট্রিক লাইন দিলে এই পাশে বাতি চলে আসবে। এখন চার্জ হচ্ছে, বোঝাচ্ছে, এমনকি এই যে ফ্যানটা ইলেকট্রিক লাইন থেকে চলার দরকার, চলতেছে। তো এটার কাজ আমাদের কমপ্লিট, এটা আমরা সেটিং করবো এখন। ধরেন দেন ক্যামেরাটা দেন। সো বন্ধুগণ, এতক্ষণ আমাদের লাইভটা যারা দেখছিলেন সে সকল ভাইদের উদ্দেশ্য বলতেছি, এই ধরনের কাজ যদি কেউ শিখতে আগ্রহ করেন তাহলে আমাদের সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে এসে এই ধরনের কাজ শিখতে পারবেন। প্রত্যেক মাসে বিভিন্ন জেলা থেকে আমাদের ট্রেনিং সেন্টারে 4-5 জন ছাত্র বা আমরা 6 জন করে ব্যাচ করাই। তো প্রত্যেক মাসে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সফলভাবে বিভিন্ন জেলার বিভিন্ন ভাই এসে কাজ শিখে যায়। তুমি এটা সেট আপ করো, কাজ শিখে যায়। তো আপনারা যদি কাজ শেখার আগ্রহ করেন, বাড়িতে বসে না থেকে, আমি বলবো আমাদের সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে আসতে পারেন। এসে এই ধরনের ইলেকট্রনিক্সের যাবতীয় কাজ শিখতে পারবেন। আমরা অনেক ধরনের কাজ করি, ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলারের কাজ শেখাই, সেটা দেখাই। এই তো আমাদের কাছে অসংখ্য পরিমাণ মোটর আছে, চার্জার আছে। এই মোটর চার্জারে আমরা প্র্যাকটিক্যালি কাজগুলো শেখাই। এখানে যাদের দেখছেন এরাও কিন্তু ছাত্র, তাদের রিভিউ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তো এখানে আপনারা যে সকল কাজ শিখতে পারবেন, ব্যাটারি চালিত গাড়ির any type motor, any type controller আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসিং শিখতে পারবেন। শিখে গিয়ে আপনারা নিজ এলাকায় ছোট্ট একটা দোকান নিয়ে আপনারা রান করতে পারবেন। আমাদের এই ইলেকট্রিক কাজগুলো শিখে যদি আপনারা করেন, প্রচুর টাকার প্রয়োজন হবে না।
মানে এই সার্ভিস শিখে যদি একটা দোকান দেন আপনারা, দেখা যাবে একটা দোকান আর হাতের পত্র কিনতে 5-6 হাজার টাকা লাগবে। তো অল্প টাকায় যদি কোনো ব্যবসা করতে চান আপনারা ইলেকট্রনিক্সে আসতে পারেন। ইলেকট্রনিক্সের মধ্যে আমি এই ব্যাটারি চালিত গাড়ির কাজ শেখাই, মোটর কন্ট্রোলার, চার্জারের ওয়ারিংয়েরও। এর পাশাপাশি আমি colour TV, LED TV, sound box, এই যে sound box, rice cooker, induction চুলা, ব্লেন্ডার, এগুলোরও কাজ শেখাই। তো আপনারা কোন কাজ শিখবেন এটা আগ্রহ করে আসবেন, যে কাজই শেখেন সেই কাজটা। আমি টেকনিশিয়ান আব্দুল সালাম, আমি মূলত কাজগুলো শিখিয়ে থাকি। তো যে কোনো টাইপের ডিভাইসের কাজগুলো আপনারা আমাদের সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে এসে শিখতে পারবেন। আপনার যে কাজই শেখেন না কেন, আমাদের এখানে শিখতে গেলে এক মাসের কোর্স গ্রহণ করতে হবে, করে আপনারা কাজ শিখতে পারবেন। তো এই মাসের আমরা 15 তারিখ থেকে একটা ব্যাচ রান করার কথা বলেছিলাম, কিন্তু যে কোনো ব্যতিক্রম কারণে আমরা 15 তারিখে রান করতে পারিনি। আপনাদের কাজ শেখার আগ্রহ করলে 20 তারিখের মধ্যে জয়েন করবেন আমাদের অটো সার্ভিস ট্রেনিং সেন্টারে। এমনকি যদি এই ধরনের নষ্ট ইনভার্টার থাকে, ইনভার্টারের খুবই বাজে অবস্থা এটার মতো, তো সার্ভিসিং করে নেওয়ার আগ্রহ থাকলে তাহলে আমাদের সার্ভিস সেন্টারে পাঠাতে পারেন। পাঠালে আমরা এ ধরনের ইনভার্টার সুন্দরভাবে আপনাদের মেরামত করে দিতে পারবো। কারণ বাংলাদেশের মধ্যে আমি যত পিস ইনভার্টার ঠিক করেছি, কেউ বলতে পারবে না এতগুলো ইনভার্টার কেউ মেরামত করেছে। আমার শহরে আমি সার্ভিস করি, আমার শহরের আশেপাশে যত গ্রাম বন্দরের মেকানিক যারা আছে তারা আমার কাছে এই ইনভার্টারগুলো নিয়ে আসে মেরামত করে নিয়ে যায়। সেই ইনভার্টারগুলো মেরামত করার পর আমি অনলাইনে, আমার তো ইউটিউব চ্যানেলে আমি অনেক ধরনের পোস্ট করে থাকি, কাজ শেখাই, আবার অনেকগুলো কাজ শিক্ষণীয় ভিডিও তুলে ধরে থাকি। সেই ভিডিওগুলো দেখে অনেকে এই ইনভার্টারগুলো পাঠায়। আমি এই অনলাইন সার্ভিস দিচ্ছি প্রায় 2 বছর যাবৎ। এই মূলত কুরিয়ারে ইনভার্টার পাঠিয়ে দিয়ে মেরামতের যে বিষয়টা, তো আপনাদের যদি এই ভিডিও যে সকল ভাই দেখেন না কেন, এ ধরনের ইনভার্টার যদি নষ্ট হয়ে থাকে তাহলে আপনারা আমার সার্ভিস সেন্টারে, সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে পাঠাতে পারেন। পাঠালে আপনাদের নষ্ট ইনভার্টার আমরা মেরামত করে দিতে পারবো। তো আমাদের training centre and service centre এর কার্ড, তো আপনারা যে যোগাযোগ করবেন আমাদের নাম্বারটি হবে এই যে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে যোগাযোগ করবেন না, আমরা অল্প সময়ের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাব।
তারপরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যদি কাজ শেখার আগ্রহ থাকে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি ইনভার্টার সার্ভিসিং করে নেন সেই কারণে আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এটা কার্ডে লেখা আছে একম শাখা লুৎফর মেনশন MA Khan lane, Bogura. এটা আমার বগুড়া সাতমাথার পাশে সার্ভিস সেন্টারের ঠিকানা। আর উল্টা পাশে লেখা আছে দ্বিতীয় শাখা 5 মাইল বাজার গাবতলী বগুড়া। সেইটা হলো এই অটো সার্ভিস ট্রেনিং সেন্টারের ঠিকানা। অটো সার্ভিস ট্রেনিং সেন্টার ঠিকানা 5 মাইল বাজার গাবতলী বগুড়া। আর আবার মেন প্রথম শাখা সার্ভিস সেন্টার এটা বগুড়া সদর সাতমাথার পাশেই। তো আপনারা যদি বগুড়ার মধ্যে কেউ থাকেন এ ধরনের ইনভার্টার মেরামত করে নিতে চাচ্ছেন, সরাসরি আমার একম শাখা Lutfar mansion market MA Khan lane Bogura সাতমাথার পাশে এটা এখানে পাঠাবেন বা এখানে নিয়ে যাবেন। এখানে আমার শিষ্যরা থাকে, তারাই আপনাদের এই ডিভাইসগুলো সার্ভিস করে দেবে। আর যদি সরাসরি আমার কাছে আসতে চান, বর্তমান সময়ে আমার ট্রেনিং সেন্টারে আমি বেশি সময় বসে থাকি, আমার ট্রেনিং সেন্টারে সরাসরি চলে আসবেন। সেটা হলো 5 মাইল বাজার। সো বন্ধুগণ, আমরা লাইভে আজকে আর বেশিক্ষণ থাকবো না। আমাদের উদ্দেশ্য ছিল কিছু এই ইনভার্টারের তথ্য দেওয়ার, আর এমনকি আমরা এই ইনভার্টারটা কমপ্লিট করেছি সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমাদের ইলেকট্রনিক্স কাজগুলো কেমন লাগে আপনাদের, আমাদের কার্যক্রমগুলো, এই বিষয়গুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই হলো বিষয়। আজকের মতো আমরা লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। নেক্সট টাইম আবারও কালকে যদি সময় হয় আমরা আবারও লাইভে আসবো অন্য কোনো কাজ নিয়ে।